thank mm -hmm. you হরে কৃষ্ণা জয় শিল প্রভুপাদ প্রভুপাদের জয় হোক আজ থেকে একশো বছর আগে শিলপ্রভুপাদ অভয় চরণ দে কলকাতার টালিগঞ্জে আবির্ভূত হয়েছিলেন জাস্ট জন্মাষ্টমীর পরের দিন নন্দ মহোৎসবের দিন তাই আজ সেই একশো বছর আগের অভয় আজকে ভক্তি বেদান্ত স্বামী ইসকন প্রতিষ্ঠাতা আচার্য সারা বিশ্বের একজন শ্রেষ্ঠ স্পিরিচুয়াল হিরো লিডার তার আবির্ভাব তিথি সেভেন্টিন্থ অগস্ট রবিবার দু হাজার পঁচিশ তো শিল প্রভুপাদের আবির্ভাব তিথি আর বেশি দিন নেই মাত্র তিন দিন আছে আসুন আমরা সকলে সিধামে শিল প্রভুপাদের আমাদের ইস্কনের ফাউন্ডার আচারিয়া ওনার আবির্ভাব তিথিতে আমরা মহোৎসব উদযাপন করি একমাত্র শিলপ্রভুপাত মহাপ্রভুর ভবিষ্যৎবাণী প্রচার করেছেন এবং শিলপ্রভুপাত নিজে একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেছেন তাই এই বৃহত্তর কার্য শিলপ্রভুপাত করেছেন জগৎবাসীর জন্যে আমাদের জন্য আজকে শিলপ্রভুপাদ যদি এত বড় একটা কাজ করতে পারে জগৎবাসীর জন্য। আমরা কি শিলপ্রভুপাদের জন্য একটা দিন একটা দিন শিলপ্রভুপাদকে দিতে পারি না ওনার ব্যাস পূজায় ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য ওনার কে কিছু নিবেদন করার জন্য ওনাকে পুজো করার জন্য ওনাকে কিছু ভোগ নিবেদন করার জন্য ওনার গুণকীর্তন করার জন্য তাই আসুন আমরা সকলে মিলে শিলপ্রভুপাদের শিলপ্রভুপাদের ব্যাস পূজা মহোৎসব উদযাপন করি আসুন এটাই আমার আপনাদের কাছে বিনীত নিবেদন যিনি আমাদের জন্য এত কিছু করতে পারে তার জন্য আমরা একটা দিন মাত্র সেলিব্রেট করি শিলপ্রভুপাদের ব্যাস পূজা হরে কৃষ্ণা জয় শিলপ্রভুপা